সবাইকে আবার নতুন একটি ভিডিওতে শুভেচ্ছা। তো বরাবরের মতো আমি আবার হাজির হয়েছি আপনাদের মাঝে নতুন একটি buyer message template নিয়ে। তো আজকে মেসেজ টেমপ্লেটটি হচ্ছে সম্পূর্ণ যে সকল বায়াররা আপনাদেরকে রেসপন্স করে না, কিংবা আপনারা 7 দিন কিংবা 10 দিন আপনারা বায়ারকে মেসেজ করার পরও দেখা যায় অনেক ক্ষেত্রে বায়াররা রেসপন্স করতে চায় না। তো সেই ক্ষেত্রে আপনি চাইলে বায়ারকে একটি অফার মেসেজ পাঠাতে পারেন, যেটির মাধ্যমে অনেক বায়ার আছেন আপনাকে রেসপন্স করবে, ঠিক আছে। তো সেই ধরনের আজকে একটি মেসেজ টেমপ্লেট আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। তো সর্বপ্রথম আপনারা এই মেসেজে আমি বায়ারকে কী অফার করেছি সেটি বিস্তারিত আপনাদের সামনে আমি তুলে ধরব। সর্বপ্রথম আপনারা সাবজেক্টে দিবেন, মেসেজের সাবজেক্টে আপনারা এটি দিয়ে দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে আমি বায়ারকে কি লিখেছি সেটি আপনাদেরকে এখন আমি পড়ে শোনাচ্ছি। হাই দিবেন, ঠিক আছে, হাই client. এখানে আপনারা ওই ক্লায়েন্টের নামটি দিয়ে দিবেন, ঠিক আছে। যে ক্লায়েন্টকে আপনি মেসেজ করেছেন ওই ক্লায়েন্টের নাম, অথবা যদি নাম না থাকে সেক্ষেত্রে ডিয়ার কনসার্ন, ঠিক আছে, এটি দিয়ে দিবেন। আর তারপরে দিবেন, তো এই বায়ার মেসেজ টেমপ্লেটে আমি যেভাবে আপনাদের সামনে তুলে ধরছি ঠিক সেইভাবে আপনারা এই বায়ার মেসেজ টেমপ্লেটটি সরাসরি বায়ারকে পাঠিয়ে দিবেন। এখানে সামান্য একটি কাস্টমাইজ করতে হবে। কি কাস্টমাইজ করতে হবে? এখানে ক্লায়েন্টের জায়গায় আপনি ক্লায়েন্টের নাম দিয়ে দিবেন। যদি এটি কোনো এজেন্সি হয়ে থাকে সেক্ষেত্রে আপনি ডিয়ার কনসার্ন লিখে দিবেন। তারপর আমি এখানে ওনাকে বুঝিয়েছি, hi client, for a limit time I am offering a free audit on your YouTube channel. এখানে আমি তাকে বলেছি, হাই client, সীমিত সময়ের জন্য আমি আপনার ইউটিউব চ্যানেলে একটি বিনামূল্যে অডিট অফার করছি। This includes a deep dive into what's working, এর মধ্যে কি কাজ করে, what's not and show how get better result, এবং কি করছে না, কিভাবে আরও ফলাফল পাবেন সেই সম্পর্কে আমি গভীরভাবে জানানো অন্তর্ভুক্ত, অথবা গভীরভাবে আপনাকে জানাচ্ছি। Would you like to claim your, আপনি কি অফারটি দাবি করতে চান? I have only one spot left this week, এই সপ্তাহে আমার কাছে মাত্র একটি স্পট বাকি আছে। Let me know and I will send over the details, আমাকে জানান এবং আমি বিস্তারিত তথ্য পাঠাবো। বেস্ট রিগার্ডস, এবং নিচে আপনি আপনার নামটি দিয়ে দিবেন। তো এই বায়ার মেসেজটি আপনি যে সকল বায়ার আপনাদেরকে রেসপন্স করবে না, আপনি তাদেরকে এই বায়ার মেসেজটি পাঠালেই অবশ্যই বায়ার আপনাকে, যদি উনি অবশ্যই উনার ইউটিউব চ্যানেলে গ্রো করতে চায় কিংবা উনি ইউটিউব চ্যানেলের মাধ্যমে ওনার বিজনেসকে প্রসারণ করতে চায়, সেই ক্ষেত্রে উনি অবশ্যই আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে। তো আমি আশা করি আজকের এই মেসেজ টেমপ্লেটটি আপনাদের উপকার আসবে। আর এই মেসেজ টেমপ্লেটটি যদি আপনাদের কারো প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা যদি চান আমি আপনাদেরকে আমার ফেসবুক পেজে দিয়ে দিব, ঠিক আছে। আমি সরাসরি আমার ফেসবুক পেজে চলে যাচ্ছি, ফ্রিল্যান্সার মাহফুজ, ঠিক আছে। এটি সম্পূর্ণ একটি নতুন পেজ, আমি বেশি দিন হয়নি এটি ক্রিয়েট করেছি শুধুমাত্র আপনাদের হেল্প করার জন্য। এখানে আমি বিভিন্ন ধরনের ফ্রিল্যান্সিং যত টিপস আছে সবগুলো আমি এখানে শেয়ার করে থাকি এবং আমার ইউটিউব চ্যানেল ভিডিওগুলো পাবলিশ করে থাকি। তো আপনারা আমার এই চ্যানেল পেজটির সাথে যুক্ত হয়ে নেবেন এবং আমি আপনাদের বোঝানোর স্বার্থে, আপনাদের সুবিধার স্বার্থে আমি আমার এই পেজে এই মেসেজ টেমপ্লেটটি আমি দিয়ে দিব, ঠিক আছে। তো আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আবারও আপনাদের সামনে হাজির হব নতুন কোনো ক্লায়েন্ট হান্টিং ভিডিও নিয়ে। আজকের মতো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।